আপনি বাইরে বের হন, এদিকে আসেন। আপনার গাড়ি কোথায়?
আমাদের আশেপাশে কোনো গাড়ি নেই।
কয়টা গাড়ি আছে আপনার?
আমাদের গাড়ি হলো বারোটা টোটাল।
বারোটায় বাইরে?
হ্যাঁ, কোনো গাড়ি আসেনি এখন, নাই একটাও।
বারোটার একটাও এখানে নাই? কোথায় আছে
তাও মিনিমাম চান্দুরের আগে নেই, আগ পর্যন্ত নাই।
দেখি আপনি কোনো একজনকে ফোন দেন, দেখি ড্রাইভারকে ফোন দেন, ওরা কোথায় আছে আপনি আমাকে শোনান। মোবাইলটা এইভাবে ধরেন, আপনি শুনতে পাবেন। হ্যাঁ,
হ্যালো হ্যালো, গাড়ি কই আছে এখন? মির্জাপুর।
যাইতেছে না আইতেছে।
আসতেছে না? মির্জাপুর আছে ম্যাডাম।
অন্য একটা ড্রাইভারকে কল দেন,
হ্যাঁ, এই মহাখালী আসতে বলো তাড়াতাড়ি করে। আছে যাত্রী, আছে তো যাত্রী তো আছে, যাত্রী তো বসে যেতে পারতেছে না গাড়ির জন্য।
অন্য একটা ড্রাইভারকে কল দেন।
আচ্ছা আচ্ছা, পাঠাও।
এটা রাখেন, আরেকজন ড্রাইভারকে কল দেন। আপনি যখন দেখতেছেন আপনার এতগুলো যাত্রী আছে, আপনি তো কন্টিনিউয়াস ড্রাইভারদেরকে কল দেওয়ার কথা যে তোমরা কোথায় আছো, কখন আসবা, তাহলে যাত্রীগুলোকে আপনি আশ্বাস দিতে পারবেন।
যাত্রী, হ্যাঁ আমরা কল আমরা দিচ্ছি, আমরা কিছুক্ষণ পরে যোগাযোগ করতেছি, যোগাযোগ করতেছি এবং বলতেছি যে আমরা আসলে আমরা টিকিট দেবো।
যোগাযোগ করলে যাত্রীদের কমপ্লেন কেন তাহলে?
যাত্রী যেগুলো আসছে এখানে দাঁড়াইছে, গাড়ি ওদের আছে, যাত্রীও কম আছে, যাত্রীও কম আছে, যাইতেছে।
আরেকটা ড্রাইভারকে কল দেন আপনি। যাত্রীদের থেকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে, যতটুকু ভাড়া দেওয়া প্রয়োজন তার থেকেও বেশি নেওয়া হচ্ছে। আমরা সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করছি। যেমন ভাড়া যদি চারশো টাকা হয়, সেগুলো সাতশো টাকা যদি নেওয়া হচ্ছে, আমরা সেগুলো চারশো টাকায় করার চেষ্টা করছি। এবং বিভিন্ন বাস কাউন্টারে দেখা যাচ্ছে যে ওরা বাস এখনও ছাড়ছে না, সেগুলো যেন দ্রুত ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং যাত্রীরা যেন ভোগান্তি থেকে মুক্তি পায়, আমরা সেই ব্যবস্থা করছি।